আলোচনায় থাকবে আরজি খারিজের দরখাস্ত মুসাবিদা। কখন আরজি বাতিল বা নাকচ করা হয় আগে এটা জেনে নেওয়া যাক। আরজি বাতিল সম্পর্কে উনিশশো আট সালের দেওয়ানি কার্যবিধির সাত নং আদেশের এগারো নং বিধিতে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে যে নিম্নলিখিত যে কোনো কারণে একটি আরজিকে বাতিল বলে গণ্য করা যেতে পারে। এক, যেক্ষেত্রে আরজিতে নালিশের কোনো কারণ উল্লেখ করা হয় নাই। দুই, যেক্ষেত্রে দাবিকৃত প্রতিকারের মূল্য সঠিক মান অপেক্ষা কম করে উল্লেখ করা হয়েছে এবং আদালতের নির্দেশ অনুসারে বাদী নির্দিষ্ট সময়ের মধ্যে আরজিটি সংশোধন করতে অপারগ হয়েছে। তিন, যেক্ষেত্রে দাবিকৃত প্রতিকারের মূল্য যথার্থ পরিমাণেই উল্লেখ করা হয়েছে কিন্তু প্রয়োজন অপেক্ষা কম মূল্যের কোর্ট ফি দিয়ে আরজি দাখিল করা হয়েছে এবং আদালতের নির্দেশ অনুসারে বাদী আদালত প্রদত্ত সুনির্দিষ্ট সময়ের মধ্যে কোর্ট ফি অবশিষ্ট কোর্ট ফি দিতে অপারগতা প্রদর্শন করেছে। চার হচ্ছে যেক্ষেত্রে আরজি দৃষ্টি প্রতীয়মান হয় যে মামলাটি প্রচলিত কোনো আইন দ্বারা বাধাগ্রস্ত হয়েছে বিধায় চলতে দেওয়া যায় না। এইভাবে উপরে উল্লিখিত কারণসমূহের যে কোনো একটির দ্বারা আরজি প্রত্যাখ্যাত হলে সেক্ষেত্রে বাদীকে একই কারণে তামাদি সাপেক্ষে পুনরায় মামলা করার অধিকার হতে দেওয়ানি কার্যবিধির সাত নং আদেশের তেরো নং বিধির কারণে বঞ্চিত করা যাবে না। তার মানে এটা প্রতিকার বলা হয়েছে। তাহলে প্রশ্ন, আইনের বিধান উল্লেখসহ আরজি খারিজের দরখাস্ত মুসাবিদা করুন। এই প্রশ্নটি বার কাউন্সিল পরীক্ষা একত্রিশে জুলাই দুই হাজার পনেরো এবং আটই এপ্রিল দুই হাজার পাঁচ সালে এসেছিল। তাহলে আমরা দরখাস্ত মুসাবিদা দেখছি। মোকাম, তৃতীয় যুগ্ম জজ আদালত, যশোর। সূত্র দেওয়ানি মোকদ্দমা নং এত। নুরুল আলম, পিতা মোহাম্মদ কায়েসার আলম, ছেষট্টি বড়বাজার, কোতোয়ালি, যশোর, বনাম মোহাম্মদ মুসা ইব্রাহিম, পিতা হানিফ ইব্রাহিম, একশো পাঁচ অবলিক খ, চাঁদের হাট, চট্টগ্রাম, বিবাদী বা দরখাস্তকারী। বিষয় বিবাদী পক্ষে দেওয়ানি কার্যবিধির সাত আদেশের এগারো বিধি অনুযায়ী বাদীর আরজি খারিজের আবেদন। বিবাদী পক্ষের আবেদন এই যে, এক, গত এত তারিখে বাদী বিবাদীর বিরুদ্ধে তাদের মধ্যে সম্পাদিত জমি বিক্রয়ের একটি বায়নানামা বায়না চুক্তি করে। বায়না চুক্তি সুনির্দিষ্টভাবে সম্পাদনের জন্য অত্র আদালতে মোকদ্দমা দায়ের করেছিল। দুই, বায়না চুক্তি অনুযায়ী অপ সম্পত্তির বা মোকদ্দমার বিষয়বস্তুর আর্থিক মূল্য ছিল ছয় লক্ষ টাকা। মোকদ্দমার বিষয়বস্তুর আর্থিক মূল্য অনুযায়ী মোকদ্দমার কোর্ট ফি ছয় হাজার টাকা হলেও বাদীপক্ষ তার আর্জিতে মোকদ্দমার সম্পত্তির মূল্যমান কম দেখায় এবং অপর্যাপ্ত স্ট্যাম্প পেপারে আরজি দাখিল করে। তিন, গত এত তারিখে বিবাদী লিখিত জবাব জবাবে এই বিষয়টি সুনির্দিষ্টভাবে দাবি করলে আদালত বাদীকে পনেরো দিনের অর্থাৎ এত তারিখের মধ্যে মোকদ্দমার মূল্যমান সংশোধন করে পর্যাপ্ত স্ট্যাম্প পেপারে আরজি দাখিলের আদেশ প্রদান করে। চার, এত তারিখের মধ্যে আদালতের নির্দেশ অনুযায়ী বাদীপক্ষ মোকদ্দমার মূল্যমান সংশোধন করে নির্দিষ্ট স্ট্যাম্প পেপারে আরজি দাখিল করতে ব্যর্থ হয়েছে। পাঁচ, যেহেতু বাদী আদালতের নির্ধারিত সময়ে মোকদ্দমার মূল্যমান সংশোধন করে নির্দিষ্ট স্ট্যাম্প পেপারে আরজি দাখিল করতে ব্যর্থ হয়েছে, তাই বাদীর আরজিটি দেওয়ানি কার্যবিধির সাত নং আদেশের এগারো বিধির খ এবং গ উপদফা অনুযায়ী খারিজযোগ্য। ছয়, মোকদ্দমার শুনানিকালে অন্যান্য আইনগত বিষয় উপস্থাপন করা হবে। অতএব মাননীয় আদালতের নিকট প্রার্থনা এই যে উপরোক্ত বিষয়াদি গুরুত্ব সহকারে বিবেচনাপূর্বক ন্যায় বিচারের স্বার্থে বাদীর আরজি খারিজ করার জন্য বিবাদীর আবেদন মঞ্জুর করতে একান্ত মর্জি হয় এবং আদালতের এমন আদেশের জন্য বিবাদী পক্ষ চির চিরকৃতজ্ঞ থাকবে। অত্র তারিখ। হলফনামা। আমি মোহাম্মদ মুসা ইব্রাহিম, পিতা হানিফ ইব্রাহিম, একশো পাঁচ অবলিক খ, চাঁদের হাট, চট্টগ্রাম, পেশা অধ্যাপনা, বয়স পঁয়তাল্লিশ, ধর্ম ইসলাম, জাতীয়তা জন্মসূত্রে বাংলাদেশি, জাতীয় পরিচয় নং এত। এই মর্মে শপথপূর্বক ঘোষণা করছি যে এক, আমি অত্র মামলার বিবাদী এবং দরখাস্তকারী। দুই, আমি অত্র মোকদ্দমার বিষয়বস্তু জানি এবং আমি দরখাস্তটি দায়ের করেছি এবং অত্র হলফনামা সম্পাদন করতে সক্ষম। তিন, অত্র দরখাস্তের বিষয়সমূহ আমার জ্ঞান মতে সত্য এবং সঠিক। অত্র হলফনামা ও দরখাস্তের বিবরণ আমার জ্ঞান ও বিশ্বাস মতে সঠিক ও সত্য জেনে আমি অত্র হলফনামায় এত তারিখ সকালে দশ ঘটিকায় আদালতের হলফনামা পরিচালনাকারী কর্মকর্তার সামনে উপস্থিত হয়ে নিজ নাম স্বাক্ষর করলাম। হলফকারীর স্বাক্ষর, তারপর তারিখ। হলফকারী আমার পরিচিত এবং তিনি আমার সামনে অত্র হলফনামায় তার নিজ নাম স্বাক্ষর করেছে। আমি তাকে শনাক্ত করলাম। অ্যাডভোকেট বলবে, এটা সিগনেচার দেবে যে উকিল, সে উকিলের। তারপরে সর্বশেষে অদ্য তারিখ এত হলফনামা আমার সামনে অত্র হলফনামায় তার নিজ নাম দস্তখত করেছে। এটা হলফনামা পরিচালনাকারী বা হলফনামা কমিশনার সিগনেচার এবং সিল দিবে। ধন্যবাদ ভিউয়ার্স।